বীরভূমে অনেক ব্রিজ হয়েছে, বীরভূমে অনেক রাস্তাঘাট হয়েছে, বীরভূমে অনেক উন্নয়ন হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে ফুল টিম। এবং কেষ্ট আজকে জেলে থাকলেও আমি মনে করি এই ছেলেটা জেলার উন্নয়নটাকে হাতের মুঠোয় রেখে কাজ করত। তাই পরপর চারটে সেতু এখানে তৈরি করে দিয়েছিলাম আমরা। বিজেপি সাজিয়ে গুজিয়ে কেস করেছে, তাতে কি যায় আসে? একদিন না একদিন তো বেরোবে। অরবিন্দ কেজরিওয়ালকেও তো ধরে রেখে দিয়েছে। হেমন্ত সোরেন একমাত্র ট্রাইবেল চিফ মিনিস্টার ছিল, তাকেও তো অ্যারেস্ট করে রেখে দিয়েছে। কাকে করেনি? হাতে সিবিআই আছে, ইনকাম ট্যাক্স আছে, জুডিশিয়ারিও প্রায় অনেকটাই কিনে ফেলেছে। কেস সাজাচ্ছে আর করছে। সন্দেশখালি আপনারা কেউ ভাবতে পেরেছিলেন? প্রধানমন্ত্রী এসে কত কাঁদছেন, মনে হচ্ছে আহারে মায়ের দুঃখে ওনার বুক জড়িয়ে যাচ্ছে। ঘটনাটা কিভাবে সাজিয়েছিল একবারও বুঝতে পেরেছিলেন? একবারও বুঝতে পেরেছিলেন সন্দেশখালি কি করে টাকা দিয়ে সাজানো হয়েছিল? আমি বিজেপিকে বলবো, মনে রাখবেন, টাকা দিলে টাকা পাওয়া যায়, কিন্তু মায়ের আত্মসম্মান চলে গেলে একবার সেই আত্মসম্মান ফিরে পাওয়া যায় না। বাংলার মায়েদের নিয়ে এ অসম্মান করবেন না, এ অপমান করবেন না, আপনাদের সতর্ক করে দিচ্ছি। আর নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো, আমি দেখতে চাই কত বড় বুকের পাটা। কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় দেয়? লজ্জা করে না একটা বিজেপি পার্টি এই বিজ্ঞাপনে চলে গেছে। তৃণমূল নাকি দুর্নীতি আতুর ঘর, আর তোরা তো ডাকাত, তোরা তো ডাকাত, তোরা কয়লা মাফিয়া, তোদের মন্ত্রীরা কয়লার টাকা খায়, তোরা গরুর টাকা খাস। কারণ গরু আমাদের সাবজেক্ট নয়, কয়লা আমাদের সাবজেক্ট নয়। সিআইএসএফ দেখে কেন্দ্রীয় দপ্তরের আন্ডারে, আর গরু বিএসএফ দেখে। তাহলে টাকা খায় কে? কেন্দ্রীয় মন্ত্রীরা খায়, মোদির মন্ত্রীরা খায়, মোদির পার্টির লিডাররা খায়। তাদের বিরুদ্ধে ভাজবো ওয়াশিং মেশিন, কোনো ব্যবস্থা নেয় না, লজ্জা করে না। যত দিন যাচ্ছে মোদির বুকটা দূর করে কাঁপছে।
যত দিন যাচ্ছে ভাজে ভাজপা ঠক ঠক করে কাঁপছে, আর ইলেকশন কমিশন বিজেপি গিয়ে বলছে এই ওসিটাকে চেঞ্জ করো, চেঞ্জ, এই ডিআইজিটাকে চেঞ্জ করো, চেঞ্জ, তৃণমূলের বিরুদ্ধে এটা করো, এটা এটা ইলেকশন কমিশন। হায় রে কি দুর্ভাগ্য! মোদিবাবু আপনার ইচ্ছে পূরণ হবে না। কয়েকটা গদ্দারকে নিয়ে চলছেন যারা আপনাদের ব্রিফ করছেন আর আপনারা সেটা নিয়েই নাচছেন। একবারও জিজ্ঞেস করছেন না তো আপনার যারা দোসর তাদের ছেলে মেয়েদের প্রপার্টি এত তাড়াতাড়ি কি করে বেড়ে গেল? যদি একটা কোয়েশ্চেন করি, ক্রিকেট ম্যাচ যত হয়েছে সবটাই শুধু গুজরাটে কেন হয়, সারা ভারতবর্ষে হয় না? কি উত্তরটা দেবেন? ধরবো নাকি কানমুলে? বিজেপি কানমুলে ধরবো? এখনো মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার দেওয়ার ক্ষমতা তৃণমূল কংগ্রেস রাখে। এটা মায়ের আঁচলের দল, এটা মায়ের সম্মানের দল, মায়ের দল, বোনের দল। যত মা লক্ষ্মীরা আসছে, আম্মারা আসছে, মোদির বুক দূর দূর করে কাঁপছে, জ্বলছে আর লুচির মতো ফুলছে আর মিথ্যে কথা বলছে। বল, তুমি তো দাওনি লক্ষ্মীর ভান্ডার, তোমার মুখে এত বড় বড় কথা আসে কোত্থেকে? আবার ভাজপা একটা নেতা বলল তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে হলে না, আগে আমার মুখটাকে বন্ধ করতে হবে, তোমার সাহসটা আমি বুঝে নেব। আগে ষাট বছর পর্যন্ত পেতেন, এখন সারা জীবন যারা বাঁচবেন সারা জীবন লক্ষ্মীর ভান্ডার পাবেন। আর বিজেপির থোতা মুখকে ভোতা করে দেবেন। যদি ঈশ্বর আল্লাহ বলে কিছু থাকে, যদি মা তারা কঙ্কালীতলা বলে কিছু থাকে, যদি ফুল্লরা নন্দিকেশ্বরী থাকে, যদি তারাপীঠ পাথর চাপড়ি থাকে, যদি সারা বাংলায় সর্বধর্ম থাকে, তাহলে মনে রাখবেন মোদিবাবু সেদিনের বেশি দেরি নয়, আপনাদের মুখ বন্ধ করে দেবো আমরা, জনগণ বন্ধ করে দেবে ভোটের মাধ্যমে। এত অহংকার ভালো নয়। কেষ্টকে ধরে রেখেছে কেন? ইলেকশনের জন্য। ইলেকশন হয়ে যাবে, ওকে বলেছে বিজেপিকে মদত করে দাও, তাহলে তোমায় তাড়াতাড়ি ছেড়ে দেবো। দেখবেন বীরভূমের ইলেকশন হয়ে যাবে, ও ছাড়া পেয়ে যাবে।
আমি আপনাদের বলি, জীবনে যদি বেঁচে থাকি তাহলে সিপিএমকে যেমন উৎখাত করেছিলাম লড়াই করে করে, বিজেপিকে উৎখাত করব, তবেই আমি যাব, তার আগে আমি যাব না। ধর্ম নিয়ে আমার সাথে চর্চা করতে যাবেন না, এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো, এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না। কুৎসা করে আগের বার বলেছিলেন না, ইসি বার বাংলা মে হোগা দুশো পার, এখন ইন্ডিয়াতে বলছেন ইসি বার হোগা চারশো পার। আমি বলি হবে পোগা পগার পার, কিচ্ছু হবে না, দুশোই পাবে না তো চারশো, হেরে মরবে। কারণ আমার কালকে প্রোগ্রাম আছে দুর্গাপুর এবং সাঁইথিয়া, সাঁইথিয়া করে আমি দুর্গাপুর যাব।